হয়ে গেছে। আমরা পাঁচ সদস্য আজকে ডেলিগেশন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেখা করলাম চিফ ইলেকটোরাল অফিসারের সঙ্গে, দৃষ্টি আকর্ষণ করলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত আপনারা মহামান্য উচ্চ আদালতে সুপ্রিম কোর্টে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সওয়াল জবাব করেছেন। মাইক্রো অবজারভার্স নিয়ে আবার অবজারভেশন তিনি রেখেছেন। এটা তো সত্যি, আমাদের আরপিএতে যে আরপিএ আছে, রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট, তার মধ্যে মাইক্রো অবজারভার্সের কোনো ভূমিকা নেই। আবারও আমরা এই রাজ্যে এসআইআর করতে গিয়ে যেটা আমরা আজকে এআইটিসি ডেলিগেশন বললাম যে তথাকথিত যারা একবারই নিরাপদ জায়গায় ছিল, অর্থাৎ যেই ভোটার মনে করছে সে 2002 লিস্টে ছিল, ম্যাপিং হয়ে গেছে, কিংবা 2002-তে সে ছিল না কিংবা আত্মীয় ছিল, ম্যাপিং হয়ে গেছে, আজকের দিনে এই আনকনস্টিটিউশনাল এন্টিটি যার নাম মাইক্রো অবজারভার, তার দ্বারা তার ডেটাটা আবার ভেরিফিকেশন হচ্ছে। অর্থাৎ আপনি ভাবুন, প্রায় পুরো ভোটের যে পপুলেশন রয়েছে বাংলায়, প্রত্যেকে কিন্তু ভেরিফিকেশন মধ্যে রয়েছে, যেটা 4 নভেম্বর যে এসআইআর এর ইলেকশন কমিশনের পক্ষ থেকে যে ফতোয়া হয়েছিল তখনও ছিল না। আমরা আজকে দৃষ্টি আকর্ষণ করেছি কারণ প্রথমত মাইক্রো অবজারভার্স কেন, আর ভেরিফাইড যারা করে দিয়েছেন, যাদের করার কথা, যেটা ইসিআই বলেও দিয়েছিল এবং সিও বলেছিল, ইআরও বলবেন তার পোর্টালের মাধ্যমে, তারপর নতুন করে পোর্টাল খুলে মাইক্রো অবজারভার শেষ হ্যাঁটা বলছে, এটা অসাংবিধানিক এবং এটা হচ্ছে, তাতে কি হচ্ছে, আমরা যে 32 লক্ষ আনম্যাপ তার ব্যাপারে বলছি না, সেটা তো আলাদা সমস্যা। 1 কোটি 36 লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সি কিংবা ডিসক্রিপেন্সি ইন ম্যাপিং, সেটাকেও বাদ দিচ্ছি, সেটা তো আরেকটা।
5 কোটি 40,
5 কোটি 40 লক্ষ যে মানুষ যারা নাকি ভালো ভেরিফাইড, তাদেরকেও কিন্তু রিভেরিফাই করছে।
কোটি 40 লক্ষ ভেরিফাই ওই মাইক্রো।
উদ্দেশ্যটা কি করছে কে? Micro observer. এই মাইক্রো অবজারভার কোত্থেকে এসছে, কি উদ্দেশ্য নিয়ে পাঠানো হয়েছে, যেটা আরপিএতে লেখা নেই, তারা কেন কোন উদ্দেশ্যে বিজেপি শাসিত সরকার যে রাজ্যে আছে সেখান থেকে আসছে, কেন আসছে, সেগুলো পরিষ্কার আজকে মহামান্য আদালতেও মুখ্যমন্ত্রী বলেছেন। আমরা আজকে সিওকে বললাম যে এটা হতে পারে না, এই রিভেরিফিকেশনটা বন্ধ করুন। তিনি তারপর কি বলেছেন সবটা তিনি যদি আপনাদেরকে বলে খুব ভালো। তিনি সাবজুডিসের কথা বলছেন, আবার মামলাটা 9 তারিখে উঠবে, কিন্তু কোন খাতে আপনি মাইক্রো অবজারভার এই বিষয়টা আগে গোড়া ঢুকিয়েছেন সেই জাস্টিফিকেশন তারা দিতে পারছে না।